আজকে পঁচিশে October and tomorrow twenty six October Sher-e-Bangla A K Fazlul হকের মহান নেতা, অবিভক্ত বাংলার প্রথম প্রধানমন্ত্রী, ইতিহাসের ক্ষণজন্মা পুরুষ, তার আগামীকাল একশো বাহান্নতম জন্মবার্ষিকী, বার্থ অ্যানিভার্সারি।
হ্যাঁ, ইন্টারেস্ট ইন্টারেস্টিং। আমাদের বেগম খালেদা জিয়ার নাতি জাইমার আজকে জন্মদিন, সো একদম কাছাকাছি। Happy birthday to Zaima also from our show.
একদম একদম
Thank you, go ahead.
Happy birthday to Zaima Rahman, Barrister Zaima Rahman. She is very promising for Bangladesh, hopefully ইনশাল্লাহ। তো আমরা আজকে শেরে বাংলার উপর কথা বলবো। আপনি দেখেন, শেরে বাংলা এ কে ফজলুল হক হচ্ছে এমন রাজনীতিবিদ যিনি উনিশশো ছয় সালে যখন ঢাকায় শাহবাগে নবাব স্যার সলিমুল্লাহ সাহেব সকল মুসলিম স্কলারদেরকে এক জায়গায় একত্রিত করেন এবং একটা কনভেনশন হয় ঢাকায়, মুসলিম কনভেনশন, সেখান থেকে কিন্তু সর্বপ্রথম উনিশশো ছয় সালের পর থেকে মুসলিম লীগ, পরবর্তীতে মুসলিম লীগের যাত্রা শুরু। একটা সময় সকল লিডাররাই মুসলিম লীগ করেছেন। ওই সময় মুসলিম লীগের গোড়াপত্তনের পর থেকে, অর্থাৎ মুসলিম লীগ এস্টাবলিশ হওয়ার পর থেকে বড় নেতারা এই উপমহাদেশের, বিশেষ করে বাঙালি মুসলিম, তারা সকলে মুসলিম লীগের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। তো শেরে বাংলার রাজনীতিতে আসেন মুসলিম লীগের মাধ্যমে এবং পরবর্তীতে আমি দেখি বা আমরা দেখি যে উনি একজন প্রজ্ঞাময়, অত্যন্ত মেধাবী এবং দয়ালু, জনদরদী নেতা হিসাবে রাজনীতিতে তার উত্থান শুরু হয়। উনি একই সঙ্গে এক্সকিউজ মি উনি একই সঙ্গে যেরকম মেধাবী ছিলেন সেরকম জনদরদী ছিলেন। তো শেরে বাংলার একটা সবচেয়ে বড় রাজনীতির যেটা তার বেসিক, তার যে স্ট্যান্ডিং, সেটা ছিল যে উনি রাজনীতিকে বড়লোক, জমিদার এবং জোতদারদের যে ড্রয়িং রুম বা বৈঠকখানা, সেখান থেকে মাঠের পর্যায়ে নিয়ে এসেছিলেন, প্রান্তিক লেভেলে নিয়ে এসেছিলেন, অর্থাৎ কৃষক শ্রমিকের জন্য উনি রাজনীতিকে উন্মুক্ত করে দেন। এবং এই কাজটি অত্যন্ত দুরূহ কাজ ছিল। ব্রিটিশ ভারত সময়, সেই জামানায় সবকিছুই কিন্তু অন্ধকার আচ্ছন্ন ছিল এবং আমাদের জনগোষ্ঠী, বিশেষ করে বাঙালি মুসলিম জনগোষ্ঠী, ব্যাপকভাবে পশ্চাৎপদ ছিল। চিন্তাই করা যায় না যে সেই সময়টা কিরকম একটা ব্ল্যাক আউটের মতো অবস্থা ছিল সামাজিক, অর্থনৈতিক সকল ক্ষেত্রে। এবং বাঙালি মুসলমানদের বিশেষ করে তাদের লেখাপড়া অনগ্রসরতা ছিল, তাদের শিক্ষা দীক্ষায় অনগ্রসরতার পাশাপাশি তাদের জাল জমি এসবের অভাব ছিল। তারা জমিদারদের জমি চাষ করে বা কৃষিকাজ করে তাদের জীবন নির্বাহ করত এবং এই ক্ষেত্রে দেখা যায় যে তারা অনেকটাই বঞ্চিত হতেন তাদের ন্যায্য অধিকার থেকে, কারণ জোতদাররা এবং জমিদাররা খুব এক ধরনের ফিউডাল ক্যারেক্টারের ছিল, যদি বলি ইংরেজি শব্দটা ব্যবহার করা যায়, feudal is a very appropriate word here. তারা বেশ নিষ্পেষণ করত, অপারেশন করত, যেটাকে অপারেশন বলা হয়, এবং এর ফলে এই উপমহাদেশের একটা বিশাল জনগোষ্ঠী দারিদ্র্যসীমার সর্বনিম্নে তাদের জীবনযাপন বেছে নিতে বাধ্য হয়েছিল। তো শেরে বাংলা রাজনীতিতে ঢুকে এই যে একটা বিপদগামী, হতাশাগ্রস্ত এবং দরিদ্র ক্লিষ্ট যে জনগোষ্ঠী, তাদেরকে রাজনৈতিক দীক্ষা এবং শিক্ষা ব্যবস্থার প্রচলনের মাধ্যমে সারা বাংলায় উনি তাদের জীবনের মান উন্নত করা এবং প্রজা থেকে তাদেরকে নাগরিকে রূপান্তরিত করা, অর্থাৎ ফ্রম লেবার শ্রেণী থেকে তাদেরকে নাগরিক শ্রেণীতে নিয়ে আসার একটা তার অভিপ্রায় ব্যক্ত করেন এবং সেই মোতাবেক উনি তার রাজনৈতিক যে কর্মসূচিগুলি পরবর্তীতে আমরা দেখি সেইটি তিনি সূচনা করেন। এর ফলে উনিশশো চব্বিশ সালে উনি প্রথম শিক্ষামন্ত্রী নিযুক্ত হন অবিভক্ত ভারতে, এবং শিক্ষামন্ত্রী হয়ে উনি সারা বাংলায় প্রচুর স্কুল, কলেজ এবং মাদ্রাসা স্থাপন করা শুরু করেন এবং এই সুযোগে বাঙালি মুসলমানরা লেখাপড়ায়, বিশেষ করে অবৈতনিক লেখাপড়া, যেটা আর কি আপনার এলিমেন্টারি স্কুল, অর্থাৎ না গেলেই নয় স্কুলে, এরকম একটি পর্যায়ে উনি রাজনীতিকে নিয়ে যান।
মিস্টার হক উনি উনি মিস্টার হক উনি উনি শিক্ষা উনি শিক্ষামন্ত্রী ছিলেন কত সালে?
উনি চেয়েছিলেন যে কৃষক কৃষকের সন্তান উনিশশো চব্বিশ সালে
Wow. Go ahead, please.
উনিশশো চব্বিশ সালে এবং এই সময় উনি ব্যাপক উন্নয়নের ধারা সূচিত করেন আমাদের শিক্ষা ব্যবস্থা ক্ষেত্রে, এবং এর ফলে গ্রামে গঞ্জে অর্থাৎ প্রান্তিক জীবনে, প্রান্তিক লগ্নে মানুষের ভিতরে একটি নতুন আশা সঞ্চালিত হয়। এবং উনি চাচ্ছিলেন যে কৃষিকাজ যারা করে, বিশেষ করে কৃষক শ্রেণীর যারা ছিল, শতকরা নব্বই থেকে পঁচানব্বই ভাগ মানুষ কৃষিকাজে তখন নিয়োজিত ছিল, তাদের সন্তানরা যেন বা তাদের নাতিপুতিরা যেন স্কুলে গিয়ে শিক্ষা গ্রহণ করে, এই জন্য অবৈতনিক শিক্ষা ব্যবস্থা প্রচলন শুরু হয় তখন থেকে তার মাধ্যমে, এবং তিনি নিরলস পরিশ্রম করেন। এটি কিন্তু একটা বড় ধরনের রেভলিউশন। আমরা আজকে জুলাই রেভলিউশন দেখছি, একাত্তর সালের রেভলিউশন দেখেছি, সিক্সটি নাইনে দেখেছি, বাহান্নতে দেখেছি, ছেষট্টিতে দেখেছি, নব্বইয়ের দশকে এরশাদের পতনের সময় আমরা রেভলিউশন দেখেছি। এক একটি রেভলিউশন আসে এক একটি জনপদে এবং তার মাধ্যমে একটা মাইল ফলক রেখে যায়, অর্থাৎ একটা আপনার খুঁটি গেড়ে যায় বা পিলার আপনার আপনার এস্টাবলিশ করে। একটা পিলার হিসেবে দেখতে পারেন আপনি আমাদের অগ্রযাত্রার ক্ষেত্রে। তো একটা ট্রান্সফরমেটিভ ট্রান্সফরমেটিভ একটা প্রসেস। এই যে ট্রান্সফরমেশনটা, কৃষকের সন্তান স্কুলে যাবে, লেখাপড়া শিখবে, তারপরে সে কোনোদিন হয়তো আর কৃষিকাজ করবে না, সে হয়তো দপ্তরিক কাজ করবে, আমলা হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে। এই যে স্বপ্ন, এই যে ড্রিম, এটাকে সামনে নিয়ে আসা মানুষের সামনে, গণমানুষের সামনে, এবং তাদেরকে এই ক্ষেত্রে কাজ করার জন্য উজ্জীবিত করা, উদ্ভাসিত করা, এই যে
আমি আপনাকে <clears throat> আমি শিক্ষা খাত থেকে একটু সরে গিয়ে আপনাকে একটা কোশ্চেন করবো। একটা উনি অবিভক্ত অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন, ওয়াই? এটা আপনি ব্যাখ্যা দিবেন প্লিজ।
আচ্ছা, আমি বলি আপনাকে, উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনে একটি নতুন ধারা সূচিত হয় যে এ, এখানে ইলেকটোরাল প্রসেস শুরু হবে এবং তার মাধ্যমে এ, দলগুলি, নিবন্ধিত রাজনৈতিক দলগুলি আহ, নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। তো শেরে বাংলাকে ফজলুল হক আহ, মুসলিম লীগের সঙ্গে বনিবনা না হয় একসময় মুসলিম লীগ থেকে বেরিয়ে আসেন চব্বিশ সালের পরে, এবং উনিশশো পঁয়ত্রিশ সালে উনি প্রথম কলকাতার নির্বাচিত মুসলিম মেয়র আহ, হিসেবে নির্বাচিত হন। এটা একটি বিশাল ঘটনা।
উনি উনি কলকাতার মেয়র হন পঁয়তাল্লিশ সালে, রাইট?
এই জন্য যে উনিশশো পঁয়ত্রিশ সালে।
না, পঁয়ত্রিশ সালে। ও সাতত্রিশ সালে উনি উনি বঙ্গীয় প্রজাতন্ত্র আইনের সংস্কার করেন, রাইট?
জি। এবং এবং এই যে উনি লাইমলাইটে চলে আসলেন উনিশশো পঁয়ত্রিশ সালে, বড় ধরনের একটি আ
আমি যেটা বলছি আপনাকে, এই সংস্কারটা যে করেন উনি, প্রজাতন্ত্র আইনের সংস্কার করলে অনেক কৃষকরা, তাদের ভূমিহীন কৃষকরা তাদের অধিকার ফিরে পায়, রাইট?
আমি বলতে যাচ্ছি সেটাই। এক্সাক্টলি আমি সেটা বলতে যাচ্ছি। তো তো তখন আপনার ওই যে ভারত শাসন আইনের পরিবর্তনের ফলে যে নতুন আইনটি আসে তাতে করে নির্বাচনের ব্যবস্থা হয় এবং সেই নির্বাচনে শেরে বাংলাকে ফজলুল হক তার কৃষক প্রজা পার্টি নিয়ে আবির্ভূত হন নির্বাচনী লড়াইয়ে। তো সেখানে তিনি সংখ্যাগরিষ্ঠ ইয়া কি জি, কৃষক প্রজা পার্টি।
কৃষক প্রজা পার্টি, কৃষক প্রজা পার্টি, রাইট?
উনি দেখেন নামকরণই করেছিলেন ওনার পার্টির বা ওনার রাজনৈতিক দলের।
আমি আমি আপনাকে বলতে চাচ্ছি, আপনি উত্তরসূরি হিসেবে কৃষক প্রজা পার্টি কি শুরু করবেন নাকি বাংলাদেশে? Yes or no? বুঝে আপনি বুঝে উত্তর দিবেন কিন্তু।
না, আমি এখন এটার আমি এটার জন্য এখন সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি। আমাকে চেয়ারম্যান ঘোষণা করেছে এই পার্টি থেকে। তো আমি চাচ্ছি এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে।
আমি ব্যক্তিগতভাবে আপনাকে বহুভাবে সহযোগিতা করবো ইনশাআল্লাহ, আমরা এবং আপনি।
Thank you, thank you. তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, এই উনিশশো সাতত্রিশ সালের নির্বাচনের পর শেরে-বাংলা এ কে ফজলুল হকের দল কৃষক প্রজা পার্টি স- সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে নাই। সেখানে কংগ্রেসের সংখ্যাগরিষ্ঠতা ছিল, আবার মুসলিম লীগেরও।
কিন্তু মিস্টার হক কয়টা সিট পেয়েছিল তখন?
উনি পেয়েছিলেন পঁয়ত্রিশটা সিট এবং কংগ্রেস পেয়েছিল
তখন সংখ্যা ছিল, মানে তখন সর্বমোট সংখ্যা ছিল কত পার্লামেন্টে?
দুশো চল্লিশের মতো।
তো সেই জায়গায় কংগ্রেস পেয়েছিল ষাটটা, সর্বভারতীয় কংগ্রেস পেয়েছিল ষাটটা সিট এবং মুসলিম লীগ পেয়েছিল চল্লিশটা, আর ইন্ডিপেন্ডেন্ট কিছু ক্যান্ডিডেট ছিল মুসলিম, তারা পেয়েছিলেন বিয়াল্লিশটা সিট এবং অন্যান্য কিছু আপনার সম্প্রদায় ছিল, তারা পেয়েছিল পঁচিশটা।
দুইশো চল্লিশের ভিতরে উনি পেয়েছিলেন রাইট।
আবার ইউরোপিয়ানরাও ইলেকশন করতো, বাংলাদেশ অর্থাৎ বাংলায় যারা শাসন করতো,
না, এই শেরে বাংলার পার্টি, এই কৃষক প্রজাতন্ত্র পার্টি কটা পেয়েছিল? মানে if I am not correct, আপনি যদি আবার বলেন।
পঁয়ত্রিশটি সিট পেয়েছিলেন তারা।
পঁয়ত্রিশটা সিট পেয়েছিলেন ওনারা। ওকে, গো অ্যাহেড, এখান থেকে এসে এই কথাটা আমাদের শোনা দরকার।
এবং উনি সংখ্যাগরিষ্ঠতা না পেয়েও ওনার ভিতরে যেই স্টেটসম্যানশিপ ছিল, লিডারশিপ কোয়ালিটি ছিল এবং ব্যক্তিত্ব ছিল, প্রজ্ঞা ছিল, উনি অ্যাট ফার্স্ট উনি কিন্তু কংগ্রেসকে অ্যাপ্রোচ করেন, বাট কেন্দ্রীয় কংগ্রেস দিল্লি থেকে তার সঙ্গে কোয়ালিশন করতে না করে দেয়, কারণ ওনাকে তারা, শেরে বাংলাকে তারা সাম্প্রদায়িক মনে করতো যে উনি মুসলিমদের নেতা, বাট সেটা কিন্তু কোনোদিনই ছিলেন না, তিনি ছিলেন সম্পূর্ণ সেকুলার নেতা এবং অসাম্প্রদায়িক ছিলেন। সেটার সেটার যে বিশ্লেষণ সেটা আমি পরে দিচ্ছি। কিন্তু কংগ্রেস তার সঙ্গে একটি এক ধরনের ব্লান্ডার করে ফেললো, তাদের ঐতিহাসিক ব্লান্ডার আমি বলবো এটাকে। কারণ যদি কংগ্রেস তখন তার সঙ্গে এক হতো, তাহলে শেরে বাংলার সেই সরকারটি অত্যন্ত যুগপৎ হতো এবং একই সঙ্গে প্র্যাগমেটিক তারা পলিটিক্যাল কোর্সের ভিতরে চলে যেতে পারতো। কিন্তু ইতিহাসের যে কোর্সটা, পলিটিক্যাল কোর্স, সেটা একটু অন্যরকম হতে পারতো। ভারত ভাগ হয়তো হতো না এইভাবে, যেভাবে পরবর্তীতে সাতচল্লিশে হয়েছে। ইতিহাসবিদরা সেটাই বলেন এখন যে it was a huge blunder on part of the Congress. Anyway, Congress completely তাকে ডিসকার্ড করে। এর ফলশ্রুতিতে he had no other choice but to turn to Muslim League. যে মুসলিম লীগ উনি ছেড়ে এসেছেন, জিন্নার মুসলিম লীগ, কারণ জিন্না মুসলিম লীগে ঢোকার পর থেকে
ওখানে ব্যাক করলেন উনি, ওখানে উনি ব্যাক করলেন,
না, মুসলিম লীগে ব্যাক করেনি, মুসলিম লীগের সঙ্গে উনি কোয়ালিশন করলেন। যে মুসলিম লীগ উনি ছেড়ে এসেছেন জিন্নার একনায়কতান্ত্রিক একনায়কতান্ত্রিক মনোভাবের জন্য, জিন্না কিন্তু মুসলিম লীগের গোড়াপত্তনে ছিলেন না।
কোয়ালিশন করলেন। হ্যাঁ হ্যাঁ, I got it, yes.
খেয়াল করে দেখেন, আমি আমার বক্তব্যের প্রথমেই বলেছি, উনিশশো ছয় সালে যখন ঢাকায় মুসলিম লীগের গোড়াপত্তন হয় নবাব স্যার সলিমুল্লাহর আহ্বানে, সেখানে সমস্ত মুসলিম স্কলাররা ছিলেন, লিডার্সরা ছিলেন, কিন্তু জিন্না সাহেব ছিলেন না। জিন্না সাহেব মুসলিম লীগে আসেন উনিশশো উনিশ সালের দিকে। তো এসেই উনি এক ধরনের দখলদারিত্বে চলে যান দলের, এবং এ কে ফজলুল হক শেরে বাংলা কিছুদিন পর মুসলিম লীগ থেকে তার ইস্তফা দিয়ে তিনি তার নিজের পার্টি আপনার গঠন করেন, কৃষক শ্রমিক পার্টি কেপিপি, যেটিতে আমরা দেখি উনিশশো সাতত্রিশ সালে উনি সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠতা না পেয়েও মুসলিম লীগের সঙ্গে উনি কোয়ালিশন করে সরকার গঠন করেন, এবং সেই সরকার আপনার উনিশশো সাতত্রিশ থেকে উনিশশো একচল্লিশ সাল পর্যন্ত একটানা রাষ্ট্র ক্ষমতায় ছিল।
হুম
সাতত্রিশ থেকে একচল্লিশ সাল পর্যন্ত। এই পাঁচ বছরকে বাংলার স্বর্ণযুগ বলা যেতে পারে। চিন্তা করা যায় না যে কি পরিমাণ উন্নতি হয়েছে। উনি এই সময় ব্যাপক হারে শিক্ষা ব্যবস্থা বিস্তার করেন, আরো আরো গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ে শিক্ষার বিস্তারের যে প্রক্রিয়া সেটি, এবং এর ফলে মানুষের ভিতরে এক ধরনের স্বনির্ভরতা বা স্বাধিকার চিন্তা ভাবনা বা চেতনার উন্মেষ ঘটে। এবং এটি কিন্তু একটি পলিটিক্যাল মাইল ফলক, হিউজ পলিটিক্যাল মাইল ফলক। কারণ শিক্ষার সঙ্গে পলিটিক্স বা রাজনীতি কিন্তু সরাসরি সম্পৃক্ত বা জড়িত। আপনি যখন শিক্ষিত হবেন বা আপনি যখন জানবেন ভালো কিছু মন্দ, তখন কিন্তু আপনি রাজনৈতিকভাবে নিজের অজান্তেই সচেতন হয়ে উঠবেন। তো একটি শিক্ষিত জাতি পারে একটি সুশৃঙ্খল রাজনীতির।
আ মিস্টার রাজু, আমি একটু আমি আমি কেন ছুটাছুটি করছি, কারণ আপনি যেভাবে আমি আপনার সাথে আমার পরিচয় হয়েছে আমার ভাই রিশাদ হোসেনের মাধ্যমে সোনারগাঁ হোটেলের লবিতে, যেভাবে আপনার সাথে আমি চাইনিজ গ্রুপ দেখলাম বা আপনার সাথে আপনার পরিবারের সদস্যদের দেখলাম, আপনার বোন, আপনার স্পাউস, আপনার সাথে আমি খিচুড়ি খেতে চলে গেলাম গুলশান এক নম্বরে। বাট আপনার সাথে কথা বলে যা বুঝলাম, এতদিন পর্যন্ত আপনি বহুভাবে চেষ্টা হয়তো করেছেন, বাট কেন শেরে বাংলার নামটা সামনে আসে নাই, এই ব্যাপারটা যদি ব্যাখ্যা দেন আপনার আগের সাবজেক্টটা শেষ করে খুব খুশি হব।
আচ্ছা, আমি বলছি বলছি বাবু ভাই, thank you. It's a very
কোথায় বাধা ছিল বড় ধরনের?
very pertinent, very pertinent question. Thank you very much for this question.
okay, Yes,
Uh, I'm coming back to the present uh, context, present context.
যেখানে ছিলেন। yes.
তো এখন আমরা দেখি যে সাতত্রিশ থেকে একচল্লিশ সাল এই সময়টায় শেরে বাংলা ব্যাপক পরিবর্তন আনেন রাজনীতিতে, আর্থসামাজিক অবস্থানে, এবং মুসলমানরা, বিশেষ করে বাঙালি মুসলমান সম্প্রদায় সে সময় অনেকটা সামনের দিকে এগিয়ে চলে আসে এবং এর ফলে আপনার মানুষের ভিতরে রাজনৈতিক সচেতনতাও বৃদ্ধি পায় এবং শেরে বাংলা জনদরদি, জনহিতৈষী নেতা হিসাবে আবির্ভূত হন। এক ধরনের স্টেটসম্যান পর্যায়ে ওনার ইমেজটা চলে যায় এবং এর পরবর্তীতে উনি আবারও দুই বছরের জন্য প্রধানমন্ত্রী নিযুক্ত হন। কারণ এই সময় কংগ্রেস ওনার সঙ্গে যে কোয়ালিশন করেছিল, কংগ্রেস এবার এক ধরনের পিছন দিয়ে ছুরিকাঘাত করে রাজনৈতিকভাবে বলবো, এবং এই যে তাদের যে অভিযাত্রাটা সামনের দিকে যাওয়ার জন বিশাল জনগোষ্ঠীকে নিয়ে, সেটি ব্যাহত হয় এবং কংগ্রেস কোয়ালিশনটা ভেঙে ফেলে। অর্থাৎ কংগ্রেস শেরে বাংলার সঙ্গে এক ধরনের আহ ছাড়াছাড়ি করে ফেলে তাদের রাজনৈতিক যে সন্ধিটা হয়েছিল, যে এগ্রিমেন্ট হয়েছিল সেটা। পরবর্তীতে উনি দেখি আমরা উনি শ্যামাপ্রসাদ মুখার্জি
এটা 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 কোন সালে এক্স্যাক্টলি, কোন সালে কোন সালে?
ফর্টি থ্রি ফর্টি থ্রির পরে, অর্থাৎ শেষ লগ্নে, অর্থাৎ ওই টার্মটার সাতত্রিশ থেকে একচল্লিশের পরেই ওনারা কংগ্রেস তার সঙ্গে যে কোয়ালিশন হয়েছিল, প্রথমে তো কংগ্রেস কোয়ালিশন করলো না, না করে ইতিহাসের মোড়টাকে অন্যদিকে নিয়ে চলে গেল।
উনিশশো তেতাল্লিশ সালের। হ্যাঁ, হ্যাঁ, দেন উনি গেল রাইট। হুম।
আপনি যদি চিন্তা করেন, যদি যদি গান্ধী, নেহেরু তারা যদি সে সময় শেরে বাংলার ওই অফারটাকে বা অপশনটাকে মেনে নিয়ে কোয়ালিশন করতো, তাহলে ভারতবর্ষের ইতিহাস অন্যরকম হতো। সেই ইতিহাসটা তারা তো নষ্ট করলোই, এবং উনি বাধ্য হয়ে মুসলিম লীগের সঙ্গে গেলেন।
হচ্ছে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
মুসলিম লীগ উনি কেন ছেড়েছিলেন? জিন্নার অতিমাত্রায় বিভিন্ন ক্ষেত্রে স্বেচ্ছাচারিতা, পাশাপাশি জিন্নার সাম্প্রদায়িক একটি আপনার মনোভাব ছিল। জিন্না কিন্তু প্র্যাকটিসিং মুসলমান ছিলেন না। উনি আপনার ওই ব্রিটিশ ক্লাবে গিয়ে সে সময় এই শুয়োরের মাংস দিয়ে, অর্থাৎ হ্যাম দিয়ে ওয়াইন খেতেন এবং চিজ দিয়ে ওয়াইন খেতেন, এবং উনি মুসলিম কোনো নিয়ম রীতিনীতি রিচুয়াল কিছুই ছিল না। এগুলো কিন্তু ইতিহাসের একটি বড় অংশ বা সত্য। এবং উনি করতেন মুসলিমদের আবার প্রতিনিধিত্ব এবং সিপাহসালার সেজেছিলেন, অর্থাৎ প্রধান ব্যক্তিত্ব সেজেছিলেন রাজনৈতিকভাবে। জাস্ট উনি আপনার যে ইসলামিক যে রিলিজিয়ান কার্ড, সেই ধর্মের কার্ডটা উনি ভালো খেলতে পেরেছেন। কারণ জিন্না জানতেন, জিন্না খুব সুচতুর সুচতুর ছিলেন। উনি জানতেন যে বাংলায় মুসলমান ভোটারের সংখ্যাগরিষ্ঠতা মুসলিম সম্প্রদায়ের ভিতরে, তো এই সম্প্রদায়কে ধরে রাখার জন্য পরবর্তীতে তার এই মুসলিম কার্ডটা বা ইসলামিক কার্ডটা কাজে লাগবে। তো ধর্মের রাজনীতির সঙ্গে ধর্মের যে একটা বিষয়াদি আছে, অর্থাৎ ধর্মকে দিয়ে রাজনীতিকে প্রভাবিত করার, এটি কিন্তু তখন থেকেই শুরু। এবং শেরে বাংলাকে ফজলুল হক অত্যন্ত প্রাজ্ঞ এবং বিচক্ষণ রাজনীতিবিদ ছিলেন এবং নেতা ছিলেন, যার পরিপ্রেক্ষিতে উনি তখনই বুঝতে পেরেছিলেন জিন্নার এই মনোভাব। উনি সেই জন্য মুসলিম লীগ থেকে বেরিয়ে নিজস্ব দল করেন, কৃষক প্রজা পার্টি, যেটি।
মিস্টার।